বিশ্ববিখ্যাত সাংবাদিক ডেভিড বার্গম্যান একটা অ্যানালাইসিস করেছেন বাংলাদেশের সামনে নির্বাচন নিয়ে। সেখানে তিনি বিভিন্নভাবে যেটা দেখে দেখাতে চেয়েছেন সেটা হলো জামাত এবং বিএনপি তাদের জনপ্রিয়তা প্রায় কাছাকাছি এবং ডিফারেন্স হলো তিন পয়েন্ট। এই তিন পয়েন্ট যে কোনো সময় ওভারকাম করতে পারে জামাত। এখন সম্প্রতি একটা জরিপ হয়েছে, জরিপটা করেছে বিএলওয়াইসি, এবং ওই জরিপে দেখা গেছে যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যে ভোটার আছেন তাদের সংখ্যা কিন্তু one third, thirty three percent. এবং জরিপে বলা হচ্ছে যে এই ভোটারদের আগ্রহ বেশি ভোট কেন্দ্রে যাওয়ার, নাইনটি সেভেন পার্সেন্ট ভোটার বলছেন যে তারা অবশ্যই ভোট দিতে যাবেন, এবং এই ভোটাররা হচ্ছে নীতি নির্ধারক এক হিসাবে। এখন বিএনপি তিন পয়েন্ট এগিয়ে কিভাবে? জরিপে দেখা গেছে বিশ পার্সেন্ট পেয়েছেন বিএনপি, সতেরো পার্সেন্ট জামাত। তো এই যে প্রায় সমান সমান অবস্থান, সেই সমান সমান তিন পয়েন্ট ডিফারেন্ট, এটা কাটিয়ে ওঠা কোনো দলের পক্ষেই অসম্ভব না। এখন বিভিন্ন বিভাগে, বিশেষ করে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, এগুলোতে বিএনপি এগিয়ে, কিন্তু আবার দেখা গেছে খুলনা বিভাগে জামাত এগিয়ে। এখন এখানে ফ্যাক্টর হচ্ছে আওয়ামী লীগ, কারণ যদিও বলা হচ্ছে দশ পার্সেন্ট তার সাপোর্ট, কিন্তু আঠারো পার্সেন্ট লোক বলছেন যে তারা বলতে চান না কোন পার্টির সাপোর্টার তারা। ধরে নেওয়া যায় এই আঠারো পার্সেন্টের পনেরো পার্সেন্টই হচ্ছে আওয়ামী লীগ। নিরাপত্তা ইস্যুতে তারা মুখ খুলতে চান না, এটা কনফার্ম। হতাশাজনক অবস্থায় আছে এনসিপি, মাত্র চার পার্সেন্ট। তারপরে আমি হতাশাজনক বলবো না, তারা নতুন দল এবং তরুণদের দল, ভুলভ্রান্তি হয়তো হয়েছে, তারা হয়তো আরেকটু ভালো করতে পারত, বাট তারা এখনো সম্ভাবনা। এই যে জরিপ, জরিপের সবচেয়ে আলোচিত, সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হলো তিরিশ পার্সেন্ট ভোটার বলছেন তারা সিদ্ধান্তহীন, তারা কাকে ভোট দেবেন তারা এখনো সিদ্ধান্ত নেন নাই। এই তিরিশ পার্সেন্টের উপর নির্ভর করবে বিএনপি যাবে নাকি জামাত যাবে ক্ষমতায়। এখানে আরেকটা ফ্যাক্টর, আওয়ামী লীগের ভোট কোন দিকে যায়। এখন যদিও আওয়ামী লীগের ভোটারদের ফিফটি পার্সেন্ট বলছেন তারা ভোট কেন্দ্রেই যাবেন। এখন সমস্যা হচ্ছে বিএনপি যতই দিন যাচ্ছে ততই অজনপ্রিয় হচ্ছে, এটা তাদের জন্য একটা মাইনাস পয়েন্ট।
এখন জয়ের ব্যাপারে এই যে তিন পয়েন্ট পার্থক্য, এই পার্থক্যটা কাভার করতে পারে কি না জামাত, এবং ওই তিরিশ পার্সেন্ট ভোট এবং আওয়ামী লীগের ভোট কোন দিকে যায়, কোন বাতাসে কোন পালে হাওয়া দেয়, এইটার উপর নির্ভর করে। তবে ধারণা করা হচ্ছে জামাত যে কোনো সময় তার এই থ্রি পয়েন্ট অর্জন করে বিএনপিকে ডাইরেক্ট বোল্ড করে দিতে পারে। জামাত বাংলাদেশের রাজনীতিতে শুরু থেকে এই পর্যন্ত যত সময় গিয়েছে তার মধ্যে এখন সবচেয়ে ভালো অবস্থান আছে, এখন তাদের গোল্ডেন টাইম, যে কোনো সময় চমক দেখাতে পারে।